নমস্কার। বহু বৃশ্চিক রাশির পুরুষ হোক বা মহিলা হোক, তারা দ্বিতীয় বিবাহ করে। এই দ্বিতীয় বিবাহ তারা একটা আশা নিয়ে করে যে প্রথম বিবাহটির মধ্যে বিভিন্ন সমস্যা, মারামারি, লড়াই, বন্ডিং প্রবলেম, ঝুট ঝামেলা এবং প্রথম বিবাহটির মধ্যে নানান রকমের সমস্যার কারণে ডিভোর্স হয়ে গেছিল। তো যেহেতু একটি পুরুষ ও বা মহিলার বয়স রয়েছে, তাই সে মনে করে আমি একটি দ্বিতীয় বিবাহ করি, দ্বিতীয় বিবাহটি আশা করছি এরকম আর হবে না। প্রথম বিবাহতে যে ঝগড়া, অশান্তি, ডমিনেটিং ব্যাপারটা এসেছিল, সর্বদা যে একটা মানসিক কষ্ট, অত্যাচার আমার উপরে হয়েছিল, কমসে কম দ্বিতীয় বিবাহটি হতে হবে না। এর জন্য বহু বৃশ্চিক রাশি প্রেম করে দ্বিতীয়বার, মানে প্রথম বিবাহকে যখন কেটে যায় তখন আবার প্রেমে পড়ে, প্রেম করে বিবাহ করে। আবার কোনো কোনো পুরুষ বা মহিলা দেখাশোনা করেই বিবাহ করে, বা বাড়ির লোকও অনেক বৃশ্চিক রাশির দ্বিতীয় বিবাহ করায় প্রথম বিবাহটা যদি কোনোভাবে ক্যান্সেল হয়ে যায়। তো দ্বিতীয় বিবাহটা তো আলটিমেটলি হলো বা হবে। তো একটি প্রশ্ন আসবে যে দাদা, বা অনেক বৃশ্চিক রাশির মহিলারা প্রশ্ন করে, বিশেষ করে মহিলারা, পুরুষরাও করে একটু কম, মহিলারা বেশি করে, যে দাদা প্রথম বিবাহটা তো এতটা সমস্যার মধ্যে কাটলো, যাই হোক সেখান থেকে ডিভোর্স হয়ে গেল, রেহাই পেলাম, আলটিমেটলি দ্বিতীয় বিবাহটা কি ভালো হবে? আমার জন্মছক থেকে একটু বলুন তো, দ্বিতীয়বার যেন এই সমস্যাগুলো আমার কাছে না আসে, তাহলে আমি মরে যাব। মানে প্রথম বিবাহতে আমি এত মানসিক কষ্ট পেয়েছি, আর সহ্য করার ক্ষমতা নেই, এরকম ধরনের কথা বলতে চাইছেন। তাহলে আমরা কিভাবে বুঝবো একটি মানুষ যদি দ্বিতীয় বিবাহ করতে চায় তাহলে কোন গ্রহগুলি তার জন্মছকের মধ্যে ভালো হলে তার দ্বিতীয় বিবাহটা অবশ্যই ভালো হবে, নচেত দ্বিতীয় কেন তৃতীয় চতুর্থ বিবাহ ভালো হবে না। আর হ্যাঁ, বৃশ্চিক রাশির কোনো পুরুষ বা মহিলা অনেক ক্ষেত্রে দেখা যায় তৃতীয় বা চতুর্থ বিবাহ করেছে, হয়তো সবাই নয় কিন্তু আছে এরকম, আমার কাছে এসছে, যোগাযোগ হয়েছে, আছে। তো আলটিমেটলি একের অধিক যদি আমি বিবাহ করি তাহলে সেই বিবাহটা কি আমার টিকবে? সেই বিবাহটার পরিণতি কি ঘটবে? বিবাহ তো করে ফেললাম, তারপরে কি ঘটবে, এটা নিয়েই প্রশ্ন, আর এটা নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান। আমরা সহজ কথায় বোঝার চেষ্টা করব যে দ্বিতীয় বিবাহ হবার পর সেই বৃশ্চিক রাশির পুরুষটি বা মহিলাটি আলটিমেটলি সুখে থাকতে পারবে কিনা। কারণ রেকর্ড আছে, বহু প্রমাণ আছে যে বৃশ্চিক রাশির বহু মহিলা বা পুরুষ দ্বিতীয়বার বিবাহ করে সমস্যা এসছে, সেখানেও ডিভোর্স হয়ে গেছে। আবার এটাও প্রমাণ আছে বহু বৃশ্চিক রাশির পুরুষ বা মহিলা দ্বিতীয়বার বিবাহ করে স্যাটিসফ্যাকশন পেয়েছে, ভালো আছে তারা।
তো আমরা কিভাবে বুঝব যে দ্বিতীয়বার বিবাহ করলে সেই বিবাহটি কি ভালো হবে আলটিমেটলি, এই বিষয় নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান। বিশেষ করে এই অনুষ্ঠানটি বৃশ্চিক রাশির জন্য। কোনো কি রাশির মানুষই দ্বিতীয়বার বিবাহ করতে পারে, প্রত্যেকেরই বাঁচার অধিকার রয়েছে, ভালো থাকার অধিকার রয়েছে, সে করতেই পারে। কিন্তু এটা বৃশ্চিক রাশির অনুষ্ঠান, তাই বৃশ্চিক রাশির দৃষ্টিভঙ্গি থেকে, বৃশ্চিক রাশির বিষয় থেকে আমি দেখব বা বলার চেষ্টা করব যে দ্বিতীয় বিবাহের পরিণতিটা কি হবে, আগে থাকতেই জন্মছক দেখে কিভাবে বুঝে ফেলবো। সবসময় খেয়াল রাখতে হবে বিবাহের জন্য গুরুত্বপূর্ণ চার্ট হলো আমাদের নবাংশ কুণ্ডলী। প্রথম বিবাহ আমরা ডি নাইন চার্ট থেকে দেখি এবং নবাংশের মধ্যে একটা হালকা হালকা আবঝা আবঝা দেখে নেওয়ার চেষ্টা করি যে বিবাহের জায়গাটা কতটা ভালো রয়েছে বা কোনো সমস্যা আছে কিনা দেখে নিই। কিন্তু যারা ধরুন দ্বিতীয়বার বিবাহ করতে চাইছে তারা হয়তো প্রথমবার জন্মছক দেখায়নি, তো আমার কাছে বা কোনো জ্যোতিষীর কাছে তারা দ্বিতীয়বার বিবাহটা ঠিক হবে কিনা এর জন্য এসছে বা যোগাযোগ করেছে। তো একজন জ্যোতিষী বা একজন অ্যাস্ট্রোলজার কি দেখবে? দেখবে প্রথম তার ডি নাইন চার্ট। এই ডি নাইন চার্ট বলবে যে আপনার দ্বিতীয় বিবাহটি ভালো না খারাপ, মানে ভালো হবে না খারাপ হবে। তাহলে দেখতে হবে আমাকে দুটো কুণ্ডলী নিয়ে, ডি ওয়ান এবং ডি নাইন, লগ্ন কুণ্ডলী এবং নবাংশ কুণ্ডলী, দুটোকেই পাশাপাশি বসাতে হবে। প্রথমে আমি দেখব লগ্ন কুণ্ডলীর মধ্যে রাশির সপ্তম স্থানের অধিপতি যেই গ্রহটি, সেই গ্রহটি যদি নবাংশের মধ্যে, নবাংশ চার্টের মধ্যে কোনো দ্বিস্বভাব রাশির মধ্যে বসে বা রাহু বা চন্দ্র, রাহু বা চন্দ্র বা শুক্রের সঙ্গে কানেকশন ক্রিয়েট করে কোনোভাবে, তাহলে আমি ধরে নেব যে ইনি দ্বিতীয় বিবাহ হবে। দ্বিতীয় পয়েন্ট, আমি দেখব নবাংশ চার্টের মধ্যে সপ্তম ভাব যেটি রয়েছে সেই ভাবের মধ্যে কোনো পাপগ্রহ রয়েছে বা দৃষ্টি আছে কিনা। যদি থাকে তাহলে তার দ্বিতীয় বিবাহটাও কিন্তু ভালোভাবে টিকবে না। তিন নম্বর পয়েন্ট আমি দেখব ডি ওয়ানের চন্দ্রের সপ্তম ঘরের অধিপতি ডি নাইনে কোন ঘরে গেছে, সেটা পাপগ্রহের পাপগ্রহের ঘরে গেছে না শুভগ্রহের ঘরে গেছে। পাপগ্রহের ঘরে যদি যায় তাহলে সেই পাপগ্রহটা ডি ওয়ান চার্টে কোন অবস্থায় আছে, ভালো পজিশনে রয়েছে মানে কেন্দ্র কোণে, বা অশুভ গ্রহ হলে শুভ মানে উপচয় স্থানে, মিত্র রাশির মধ্যে এটা আছে কিনা। যদি থাকে তাহলে দ্বিতীয় বিবাহ ভালো হবে, নচেত খারাপ হবে। আমরা আরও দেখব যে ডি ওয়ান চার্ট থেকে ডি ওয়ান চার্টেতে আমরা দেখব নাইন্থ হাউসের মধ্যে কোনো পাপগ্রহের প্রভাব নেই তো। নবম ঘরের মধ্যে পাপগ্রহরা কিন্তু দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে প্রচন্ড সমস্যা নিয়ে আসে। হ্যাঁ, এছাড়াও দেখব সেই জাতকের জন্মছকে বা সেই জাতিকার জন্মছকের মধ্যে বৃহস্পতি এবং শুক্র কতটা বলশালী হয়ে রয়েছে। এবারে আমি ধরুন কিছু বুঝতে পারছি না, আমি এত জটিল হিসাব, জ্যোতিষের জটিল হিসাব জানি না, তাহলে আমি এইটুখানি শুধুমাত্র দেখে নেব যে সেই জাতিকা যে বিবাহ করতে চাইছে, দ্বিতীয়বার বিবাহ করতে চাইছে বা জাতক, তার জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো আছে কিনা এবং শুক্র ভালো আছে কিনা। যদি এই দুটি গ্রহ ভালো থাকে, সে দ্বিতীয় বিবাহের মধ্যে যতই বড় বড় ঝড়ঝাপটা আসুক সে সামলে নেবে এবং দ্বিতীয় বিবাহকে আর ভাঙতে দেবে না। আর যদি এই দুটি গ্রহ খারাপ হয়ে থাকে, যে দ্বিতীয় বিবাহ করতে চাইছে তার জন্মছকের মধ্যে বৃহস্পতি বা শুক্র এই দুটি গ্রহ যদি কেতুর সঙ্গে, মঙ্গলের সঙ্গে বা রাহুর সঙ্গে বা শনি দৃষ্ট হয়ে থাকে, তাহলে একজন জাতক বা জাতিকা দ্বিতীয় বিবাহ তো করবে, কিন্তু মানসিকভাবে স্বতঃস্ফূর্তভাবে সেই দ্বিতীয় বিবাহ যার সঙ্গে করছে তার সঙ্গে মিশতে পারবে না। বিবাহ তো করে নিল, বাড়ির চাপে হোক, বয়সের একটা এতে হোক বা একটা আবেগে করে ফেলেছে, কিন্তু যদি তার শুক্র বা বৃহস্পতি রাহুর সাথে বা শনির সাথে বা কেতুর সাথে বা মঙ্গলের সাথে থাকে, তাহলে সে যার সঙ্গে বিবাহ করছে তার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে মিশতে পারবে না। যদি এই যোগগুলো কোনো অশুভ গ্রহের রাশির মধ্যে তৈরি হয়, তাহলে পারে কিন্তু অবশ্যই দ্বিতীয় বিবাহতেও প্রবলেম আসবে। তাহলে উপায় যে আমার এই যোগও আছে, আবার আমাকে দ্বিতীয় বিবাহ করতেও হবে, তাহলে আমি কি করব, কি পরিণতি ঘটবে আমার দ্বিতীয় বিবাহ করলে, কিভাবে আমি ব্যাপারটাকে সব ঠিক করতে পারবো? হ্যাঁ, এটাকে ঠিক করার কৌশল হচ্ছে কি, প্রথমে আপনি যার সঙ্গে দ্বিতীয় বিবাহ করতে চান তার জন্মছকটার সাথে আপনার জন্মছকটাকে ম্যাচিং করতে হবে। তার একটি শুভ গ্রহ, তার একটি শুভ গ্রহ মানে যার সঙ্গে বিবাহ করতে চাইছেন তার একটি শুভ গ্রহ যেন আপনার কোনো শুভ রাশির মধ্যে থাকে। মানে বিষয়টাকে ভালো করে বুঝুন। ধরুন মনে করা যাক আপনি যাকে বিবাহ করবেন তার হয়তো মীন রাশি, তাহলে মীন রাশির জন্য শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি, বা হতে পারে চন্দ্র, বা হতে পারে মঙ্গল। তাহলে এই চন্দ্র, মঙ্গল বা বৃহস্পতি আপনার রাশি থেকে যেন ভালো পজিশনে বসে থাকে, মানে কেন্দ্রস্থানে বসে রয়েছে, ভালো মিত্র ক্ষেত্রে কোণেতে বসে রয়েছে আপনার ছকের মধ্যে, এই বৃহস্পতি, চন্দ্র বা মঙ্গল আপনার রাশি থেকে, তাহলেও বিবাহিত জীবন ভালো হয়। এরপরে দরকার যে যখন একজন মানুষ প্রথম বিবাহতে ড্যামেজ হয়ে দ্বিতীয় বিবাহ করবে, তখন না লুকিয়ে, অনেকে বল বলতে চায় না যে এটা আমার দ্বিতীয় বিবাহ, সে বলে কি এই লোকটার সাথে কি এই মানুষটার সাথে বিবাহ করলে কি ভালো হবে? তাকে তো বলতে হবে যে আমার দ্বিতীয় বিবাহ এটা, তবে আমি সেই পয়েন্ট থেকে দেখবো বা যে কোনো জ্যোতিষী দেখবে। তাহলে আপনি প্রথমে আপনার পূর্বে কি কি ঘটনা ঘটেছিল যার জন্য ডিভোর্স হলো সেটা একজন অ্যাস্ট্রোলজারের কাছে ক্লিয়ার করতে হবে। তাহলে অ্যাস্ট্রোলজার অনেকগুলো বিষয়কে দেখতে পারবে আরো নিখুঁতভাবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনি দ্বিতীয় বিবাহ যদি করতে চান, অবশ্যই সেই ব্যক্তি অর্থাৎ যার সঙ্গে আপনি দ্বিতীয় বিবাহ করছেন, সেটা পুরুষ বা মহিলা হতে পারে, তার সঙ্গে আপনার জন্মছকের ওভারল্যাপিং বিচার করাবেন। করিয়ে যদি ওভারল্যাপিং এর মধ্যে তিনটি পয়েন্ট মিলে যায়, যে কোনো তিনটি ওই ওভারল্যাপিং এর মধ্যে দশটা পয়েন্টকে দেখা হয়, তার মধ্যে তিনটি পয়েন্ট যদি মিলে যায় তাহলে আপনার দ্বিতীয় বিবাহ করা উচিত। এবং যদি আপনার জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ থাকে, এর জন্য প্রথম বিবাহ করেছেন, প্রথম বিবাহটা সমস্যার মধ্যে এসে গেছে, বহু জ্যোতিষী তান্ত্রিক বলবে যে মাঙ্গলিক দোষ ছিল, প্রথম বিবাহ যা হোক করে কেটে গেছে, মানে ক্যান্সেল মানে ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, আর ওর ফাঁড়া কেটে গেছে, আর হবে না। এরকম কখনোই ভাববেন না। মাঙ্গলিক দোষ কিন্তু চিরকাল প্রায় সমস্যা দেয়, এটা আমার প্র্যাকটিক্যাল জীবন দেখা। তাই আপনি যদি মহিলা হন, আপনার অবশ্যই কর্তব্য মাঙ্গলিক দোষটাকে কাটিয়ে দ্বিতীয় দ্বিতীয় বিবাহ করা। তাহলে দ্বিতীয় বিবাহ করতে গেলে পারে আমি তো বললাম বেশ কিছু নিয়ম, নবাংশ কুণ্ডলী দেখার প্রণালী, এগুলোকে দেখতে হবে। যদি আপনি এত কিছু না বোঝেন তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার নিজের জন্মছকটাকে যার সঙ্গে বিবাহ করছে তার সঙ্গে ওভারল্যাপিং করান। ওভারল্যাপিং করিয়ে আপনি কিন্তু যদি আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ থাকে এবং আপনি কোনো মহিলা হন, তাহলে অবশ্যই প্রতিকার করিয়ে বিবাহ করুন। দেখুন আপনার দ্বিতীয় বিবাহটা অবশ্যই ভালো হবে। পুরুষ যদি হয় এবং তার মাঙ্গলিক দোষ থাকে, তাহলে তার মাঙ্গলিক দোষটা কতটা ক্রিটিক্যাল এটা আগে দেখতে হবে। এবার মাঙ্গলিক দোষ কিভাবে ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, যদি মঙ্গল মাঙ্গলিক দোষ করে থাকে এবং সেই মঙ্গলের ওপরে কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে বা ওই মঙ্গলের সঙ্গে কোনো অশুভ গ্রহ বসে রয়েছে, তাহলে মাঙ্গলিক দোষ ক্রিটিক্যাল হয়ে যাবে, তখন তার রেমেডি করতে হবে। এইরকম কিছু নিয়মকে পালন করে আপনি তখনই কিন্তু দ্বিতীয় বিবাহের পরিণতি সম্পর্কে জানতে পারবেন বা বুঝতে পারবেন যে হ্যাঁ এবার এটা ভালো হবে, ঠিক আছে। আর নচেত কিন্তু প্রথম বিবাহ যদি সমস্যা হয়ে থাকে এবং আপনি কোনো কিছু না দেখিয়ে, কোনো কিছু না ভাবনা চিন্তা করে আপনি ড্যাং ড্যাং করে দ্বিতীয় বিবাহ করে ফেলেন, ডেফিনেটলি আপনি সমস্যার মধ্যে পড়বেন। এবং যারা করে নিয়েছে এরকম ড্যাং ড্যাং করে বিয়ে করে নিয়েছে, কাউকে কিছু দেখায়নি, ডেফিনেটলি তারা সমস্যার মধ্যে আছে, এটা আমার গ্যারেন্টি।
তো আমি নিশ্চিত আপনি এই ভুলটা করবেন না। অবশ্যই দেখুন, জ্যোতিষীরা তো আর বিশাল কিছু নয়, একটা বিবাহের ক্ষেত্রে জ্যোতিষীরা জ্যোতিষীদের ফিস একটা সামান্য। তো ফিসটা দিয়ে আপনি একজন জ্যোতিষীকে যে বোঝে তার সঙ্গে যোগাযোগ করে আপনি কিন্তু দেখুন আপনার ছক আর তার ছকটাকে মিলে মেলান, কি রেজাল্ট আসছে, তারপরেই সিদ্ধান্ত নিন। নচেত কিন্তু এটা আবেগী সিদ্ধান্ত হয়ে যাবে। নমস্কার।